ডিজাইন করা যদি এতই সহজ হয় তাহলে আপনার ফুটো হওয়া টি শার্টটি কেন ফেলে রাখবেন? এই টেকনিকটি দেখে আপনি চাইলে খুব সহজে আপনার ফুটো বা ছিদ্র হওয়া টি শার্টটি সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে আরও অনেক দিন ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনাকে একটা সুতা নিতে হবে। দেখুন, আমরা কন্ট্রাস্ট কালার সুতা নিয়ে এরপর নিচে একটা কাপড় দিয়ে আমরা ডিজাইন করা শুরু করলাম। আশা করবো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই কাজটি করা খুব সহজ। কারণ কেননা অভিজ্ঞতা এমন একটা জিনিস, যার অভিজ্ঞতা থাকে তার কঠিন কাজও অনেকটা সহজ হয়ে যায়। দেখুন, আমাদের ফুল তোলা হয়ে গেল। এরপরে নিডেলের উপর সুতা পেঁচিয়ে আমরা আরও সুন্দর একটি ডিজাইন করছি, যাতে দেখতে অনেকটা ইউনিক মনে হয়। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, তবে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অনুরোধ রইল। দেখুন আমরা কত সুন্দর একটি ডিজাইন করছি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে একবার দেখলে এই ডিজাইন করা আপনার কাছে অনেকটা সহজ মনে হবে। পুরো ডিজাইন করা হয়ে আসলো, মাঝখানে একটা পুঁতি দিয়ে আরও সুন্দর বৃদ্ধি করে দিলাম। দেখুন।